Barisal এ বাড়ি ফেরার পথে ভ্যানচালককে কুপিয়ে হত্যা। Barisal এ আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার। বাউফলে বাসায় ডেকে ভয় দেখিয়ে দুই স্কুল ছাত্রীকে নির্যাতনের অভিযোগ। পিরোজপুরে মাদক কারবারে বাধা দেওয়ায় ইউপি সদস্যকে কুপিয়ে জখম। সীমান্তে মায়ানমার থেকে ছুটে আসা গুলিতে স্কুল ছাত্রী নিহত। কালকিনিতে পরকীয়ায় বাধা দেওয়ায় গৃহবধূকে পিটিয়ে জখমের অভিযোগ। বানারীপাড়ায় আওয়ামী লীগ নেতা আলম ব্যাপারী গ্রেপ্তার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। Barisal এর গৌরনদী উপজেলায় এক ভ্যান চালককে কুপিয়ে হত্যা করা হয়েছে। শনিবার রাত ১১টার দিকে উপজেলার পূর্ব কাশেমাবাদ এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন গৌরনদী মডেল থানার ওসি তারিক হাসান রাসেল। নিহত ভ্যানচালক মঞ্জু ব্যাপারী ওই গ্রামের মৃত আব্দুর রশিদ ব্যাপারীর ছেলে। অপারেশন ডেভিল হান্ট অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের Barisal এর বাবুগঞ্জ উপজেলার বিভিন্ন ওয়ার্ডের চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে তথ্যের সত্যতা নিশ্চিত করে বাবুগঞ্জ থানার ওসি তদন্ত পলাশ চন্দ্র সরকার। পটুয়াখালীর বাউফলে অনিক নামে এক যুবকের বিরুদ্ধে একই সঙ্গে দুই স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে শনিবার রাতে থানায় মামলা করেছে ভুক্তভোগীরা। অভিযুক্ত অনিক উপজেলার মদনপুরা ইউনিয়নের খলিলুর রহমান ওরফে খোকনের ছেলে। পিরোজপুরের কাউখালীতে মাদক কেনাবেচায় বাধা দেওয়ায় নজরুল ইসলাম নামের এক ইউপি সদস্যকে কুপিয়ে জখম করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার দিবাগত রাতে উপজেলার শিয়ালকাঠি ইউনিয়নের C&B সড়কের সেতু সংলগ্ন মাদ্রাসার সামনে এই ঘটনা ঘটে। কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যং সীমান্তে মায়ানমার থেকে ছুটে আসা গুলিতে আফনান নামে এক স্কুল ছাত্রী নিহত হয়েছে। সে হোয়াইক্যং তেচ্ছি ব্রিজ এলাকার জসিম উদ্দিনের মেয়ে এবং লম্বাবিল হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল। মাদারীপুরের কালকিনিতে পরকীয়ায় বাধা দেওয়ায় রুমা আক্তার নামে এক গৃহবধূকে পিটিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। আহত অবস্থায় তাকে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। Barisal এর বানারীপাড়ায় উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আলম ব্যাপারীকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। চাঁদাবাজি মামলার অজ্ঞাতনামা আসামি হিসেবে গ্রেপ্তার দেখিয়ে তাকে Barishal আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। BarishalDotNews.